Hello friends, welcome to my channel Easy and Delicious Cooking. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ স্বাদের তালের সপ্তপুরি পিঠের রেসিপি। আর পিঠেগুলো দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দরভাবে ফুলেছে এবং কালারটাও কতটা সুন্দর এসেছে, আর খেতেও ঠিক ততটাই অপূর্ব হয়েছিল। তো কিভাবে সপ্তপুরি পিঠে বানালে একটাও পিঠে ফেটে যাবে না, সেই সমস্ত টিপস জানার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আসুন দেরি না করে রেসিপিটি শুরু করি। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো এই সপ্তপুরি পিঠেটা বানানো কিন্তু খুবই সোজা। তো প্রথমে দেখুন আমি দু বাটি পরিমাণ ময়দা নিয়ে নিলাম। এবারে ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম তিন চামচ পরিমাণ চিনি। তারপরে দেখুন একটা তাল আমি ভালো করে পাল্পটাকে বের করে ছেঁকে নিয়েছি। তারপরে এই তালের পাল্প দিয়ে ময়দাটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। তবে এর মধ্যে কিন্তু কোনো জল দেওয়া যাবে না, জল দিলে কিন্তু টেস্টটা অতটা সুন্দর আসবে না। শুধুমাত্র তালের পাল্প দিয়ে ভালো করে ডোটাকে রেডি করে নিতে হবে। তো প্রথমে অল্প করে তাল দিয়ে মাখিয়ে নেব। আবারও যদি প্রয়োজন মনে হয় তালের পাল্প আবার এর মধ্যে আমি অ্যাড করে দেব। তো যতটা পরিমাণ তালের পাল্প লাগবে সেরকম আন্দাজ অনুযায়ী পাল্পটা দিয়ে সুন্দর করে একদম একটা মসৃণ ডো বানিয়ে নেব। তো ডোটা দেখুন একেবারে রেডি হয়ে গেছে। এবারে আমি চাপা দিয়ে কিছুক্ষণের জন্য এটাকে রেখে দেব। তো নারকেলের পুর দিয়ে আমি সপ্তপুরি পিঠেটা বানাবো। তার জন্য আমি একটা নারকেল প্রথমে ফাটিয়ে জলটাকে বের করে নিচ্ছি। তো নারকেলটা দেখুন যতটা পরিমাণ বড়, জলও কিন্তু অনেকটা পরিমাণে ছিল এর মধ্যে। তো জলটাকে বের করে নেবার পরে নারকেলটাকে আমি একটা কুড়ানির সাহায্যে কুড়িয়ে নেব। তো সম্পূর্ণ নারকেলটা আমার কোড়ানো হয়ে গেছে। তো খুব বেশি কোড়াতে গেলে কিন্তু তলার কালো অংশগুলো উঠে আসবে, তাই আর আমি নিলাম না। এবারে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। প্রথমে একটুখানি জল দিয়ে দিলাম যাতে নারকেলগুলো কড়াইয়ের মধ্যে আটকে না যায়। তারপরে এর মধ্যে স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দেব। আমি এখানে একটা বড় নারকেলের জন্য আট চামচ পরিমাণ চিনি ব্যবহার করেছি। তো চিনিটা দেবার পর মিডিয়াম ফ্লেমে ভালো করে নাড়াচাড়া করে প্রথমে চিনিটাকে গলিয়ে নেব। একটা ছোটো এলাচ একটুখানি ছিঁড়ে দিয়ে দিলাম যাতে একটা সুন্দর ফ্লেভার হয়। তো মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে পুরটা আমার একেবারে রেডি হয়ে গেছে। এবারে গ্যাসটাকে অফ করে দিলাম। নারকেলের পুরটাকে তুলে নিলাম।
এবারে সপ্তপুরি পিঠেগুলো আমি বানিয়ে নেব। তো ডোটা দেখুন অনেকটা সফট হয়ে গেছে। এবারে যেমন নর্মাল রুটির লেচি করা হয় তেমন আমি বড় বড় করে লেচি করে নেব। তো দুরকমভাবে আপনারা পিঠেটা বানাতে পারবেন। একটা এইভাবে বড় বড় করে রুটির মতো লেচি বানিয়ে প্রথমে রুটির মতো বড় করে বেলে নিতে হবে। তো ময়দার গুঁড়ো দিয়েই আমি রুটিটাকে বেলে নিচ্ছি। তো রুটিটা বেলে নেবার পর একটা বড় আমি গ্লাস নিয়ে নিয়েছি। গ্লাসের মুখ দিয়ে এইভাবে পুরোপুরি গোল করে আমি কেটে নেব। এতে কি হয়, পিঠের সাইজটা কিন্তু প্রত্যেকটা পারফেক্ট এমন এবং সমান হবে। এবারে মাঝখানে আমি আন্দাজ অনুযায়ী পুর দিয়ে দেব। বেশি পুর দিলে কিন্তু পিঠেটা ঠিকঠাক মোড়া যাবে না। তো ঠিক মাঝখানে দেখুন পিঠের পুরটা আমি রেখে দিলাম। এবারে একটা সাইডে একটুখানি আঙুলে করে জল নিয়ে আমি লাগিয়ে দেব। এতে কি হবে, পিঠেটা কিন্তু একেবারেই ভাজার সময় খুলে যাবে না। তো একটা দিকে জল লাগিয়ে আর একটা দিকের সাথে ভালো করে এভাবে আঙুল দিয়ে চেপে আটকে দিলাম। তারপরে দুটো মুখ একদমই জুড়ে দিয়ে একটুখানি ডিজাইন করে পিঠেটা বানিয়ে নেব, তাতে দেখতে একটু সুন্দর লাগবে। তো যেমন পুলি পিঠে মোড়া হয়, হাত দিয়ে এইভাবে একবার করে চেপে তুলে আবার মুড়ে দেব। বিনুনির মতো ডিজাইন করে আমি পিঠেটাকে বানিয়ে নিলাম। তো দেখুন পিঠেটা দেখতে কতটা সুন্দর লাগছে। আবারও দ্বিতীয় পিঠেটাকেও আমি একইভাবে প্রথমে মুখ দুটোকে ভালো করে চেপে একসাথে জুড়ে দেব। তারপরে হাত দিয়ে এইভাবে ডিজাইনটা বানিয়ে নেব। তো দুটো পিঠে বানিয়ে আপনাদের দেখালাম রুটির মতো বড় করে বেলে। এবারে আমি নর্মাল ছোট ছোট লেচি করে একটা পিঠে আপনাদের করে দেখাচ্ছি। এইরকম পিঠে বানাতে গেলে কিন্তু প্রত্যেকটা পিঠে সমান আকারে বানানো যাবে না। তো কোনোটা একটুখানি বেঁকে যেতে পারে বা কোনোটা আবার পুরোপুরি গোল হতে পারে, একটু ছোট বড় হয়ে যেতে পারে। তো তার জন্য গ্লাস দিয়ে ওইভাবে কেটে পিঠে বানানোটাই আমার কাছে পারফেক্ট মনে হয়, যে প্রত্যেকটা পিঠেই সমান আকারে বানানো যাবে। তো এবারে দেখুন একইভাবে এই পিঠেটাকেও আমি ডিজাইন করে মুড়ে নেব।
তো সেমই দেখতে হবে, তবে সাইজটা কিন্তু সমান আসবে না। তো সমস্ত পিঠেগুলো আমি বানিয়ে নিয়েছি। এবারে একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে গরম করতে দিলাম। তেলটা যখন একটু হালকা গরম হবে, খুব বেশি হিট না করে এর মধ্যে একটা একটা করে পিঠেগুলোকে আমি দিয়ে দেব। তো ফ্লেমটা কিন্তু এখন লোতে রেখেছি। প্রথমে লো ফ্লেমে অল্প একটুখানি ভেজে উল্টে পাল্টে নেব। তো পিঠেটা দেখতেই পাচ্ছেন একটুখানি হিট পাওয়ার পরেই কিন্তু কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে, আর একটা পিঠেও কিন্তু ভেঙে যায়নি। তো এইভাবে হালকা আঁচে নাড়াচাড়া করে পুরোপুরি লালচে করে পিঠেগুলোকে ভেজে নিলাম। আবারও আমি কয়েকটা পিঠে এর মধ্যে দিয়ে দিলাম। একইভাবে প্রথমে হালকা করে উল্টে দেব, তারপরে নাড়াচাড়া করে লো ফ্লেমে কিছুক্ষণ সময় দিয়ে ভালো করে একদম ব্রাউন করে পিঠেগুলোকে ভেজে নেব। তো প্রত্যেকটা পিঠেই দেখুন কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে এবং একটার মধ্যে থেকেও কিন্তু পুর বেরিয়ে যায়নি। তো একইভাবে আমি সমস্ত পিঠেগুলোকেই ভেজে নিয়েছি এবং দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর দেখতে হয়েছে, আর খেতে কিন্তু সত্যিই খুব অসাধারণ হয় এই পিঠেটা। একটা পিঠের মধ্যে থেকেও কিন্তু পুর বেরিয়ে যায়নি, সেটা আপনারা তেলটা দেখে বুঝতে পেরেছেন যে তেলের কালার কিন্তু একটুও পাল্টে যায়নি। আর প্রত্যেকটা পিঠে দেখুন কতটা সুন্দরভাবে হয়েছে। তো একটা পিঠে আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে ভেতরে কিন্তু পুরটা পুরোপুরি ভরা আছে। তো কতটা সহজভাবে আমি আপনাদের সপ্তপুরি পিঠের রেসিপিটি দেখালাম। আপনারাও এইভাবে বাড়িতে সপ্তপুরি পিঠে ট্রাই করবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। আজকের মতো বাই বাই ফ্রেন্ডস।